আমি প্লেয়ারদের উদ্দেশ্য করে বলছি, আমাদের আম্পায়ার স্যার যে কথাগুলো বলল, আপনাদের আকর্ষণীয় আরো সুন্দর খেলা উপহার দিতে হবে। তাহলে আপনি একটা আকর্ষণীয় একটা পুরস্কার পাবেন। আরো সুন্দর খেলা উপহার দিতে হবে। ইসলামপুর বনাম জয়পুর, আপনাদের টিম প্রস্তুত রাখেন। ইসলামপুর বনাম জয়পুর, আপনাদের টিম প্রস্তুত রাখেন। খেলাটি শেষের পথে, খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনারা মাঠে হাজির হবেন। ইসলামপুর এবং জয়পুর, আমি ইসলামপুরের অধিনায়ক এবং জয়পুরের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে মাঠে হাজির হবেন।
34।
মাঠের উত্তর পাশে একটা ভ্যানের সমস্যা আছে, যাতায়াতের সমস্যা আছে, ভ্যানটি যার অতি দ্রুত সরাই নেন। মাঠের উত্তর পাশে ভ্যানটির জন্য যাতায়াতের সমস্যা আছে, যার ভ্যানটি অতি দ্রুত সরাই নেন। ইসলামপুর এবং জয়পুর আপনাদের টিম নিয়ে প্রস্তুত হন। আমরা এখনো প্রথমার্ধের খেলা শেষ করতে পারিনি, এখন বিলম্ব করা যাবে না। আপনারা যদি বিলম্ব করেন বা 2 মিনিটের মধ্যে খেলায় মাঠে হাজির না হন, আপনাদের দুটোই বাতিল করা হবে।
ভিতরে ঢুকাই দাও, টাইম নাই, আর ভিতরে ঢুকাই দাও।
এখন টাইম নেই। ইসলামপুর ইকবাল উসমান জয়পুর, আপনাদের টিম প্রস্তুত রাখেন, খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনারা মাঠে হাজির হবেন, অন্যথায় আপনাদের টিম বাতিল বলে গণ্য হবে। এখনো আমরা প্রথমার্ধের খেলা শেষ করতে পারিনি। আবারও বলছি, ইসলামপুর ইকবাল বনাম জয়পুরের উসমান, আপনাদের টিম প্রস্তুত রাখেন, এই খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে মাঠে হাজির হবেন।
এই ছেলে, তুমি বারবার উঠতে কেন?
আমাদের 12তম খেলা চলছে। 12তম খেলায় বাঁকা 2 বর্নাল 0, বাঁকা 2-0 গোলে এগিয়ে 12তম খেলা চলছে। ইকবাল ইসলামপুর, উসমান জয়পুর, আপনাদের টিম প্রস্তুত রাখেন। এই খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনারা মাঠে হাজির হবেন।
এই ছেলে, কি করো?
ইসলামপুরের ইকবাল অধিনায়ক, জয়পুরের উসমান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দুজন মাইক কাউন্টারে এসে হাজির হন। ইসলামপুরের ইকবাল, জয়পুরের উসমান, আপনারা দুই অধিনায়ক মাইক কাউন্টারে এসে হাজির হন। খেলাটি প্রায় শেষের পথে। ইসলামপুরের ইকবাল, উসমান জয়পুর, আপনারা অতি দ্রুত মাইক কাউন্টারে এসে হাজির হন এবং আপনার দলকে প্রস্তুত করেন। খেলাটি প্রায় শেষের পথে। ইকবাল ইসলামপুর, উসমান জয়পুর, আপনারা খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে মাঠে হাজির হবেন। আমাদের 12তম খেলা চলছে। বাঁকা 2।
এই ছেলে, তুই চল চল চল, সামনে চল, সামনে চল।
আমাদের 12তম খেলা চলছে। 12তম খেলায় দুটি দল, বাঁকা বর্নাল, বাঁকা 2 বর্নাল 0।
ওই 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 বাস।
12তম খেলার ইতিমধ্যে পরিসমাপ্তি ঘটবে। ইকবাল ইসলামপুর, উসমান জয়পুর, আপনাদের টিম প্রস্তুত করেন। খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনারা মাঠে হাজির হবেন। খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে আপনারা মাঠে হাজির হবেন। ইসলামপুর জয়পুর, আপনারা প্রস্তুত। ইসলামপুর জয়পুর, আপনারা আপনার দল প্রস্তুত করেন, খেলাটি এখনই শেষ হবে।